আসসালামু আলাইকুম, Farjana`s Recipe House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মুগ ডাল দিয়ে মুরগির হাড়গোড় এবং গিলা রেসিপি নিয়ে আসলাম। চলুন দেখে নেই। আমি এখানে মুরগির গিলা এবং পাখনা গলা নিয়েছি 1 কেজি। এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে আমি নিয়েছি 500 গ্রাম মুগ ডাল। এগুলোকে আগে হালকা করে ভেজে নিয়ে এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এগুলোকে একটু ভিজিয়ে রাখতেছি মিনিট 10। এরপরে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল, রান্নার রেগুলার তেল। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা মশলা, 3টে তেজপাতা, 5-6টা এলাচ এবং 3 টুকরো 1 ইঞ্চি সাইজের দারুচিনি। এগুলোকে জাস্ট হালকা একটু ভেজে নিয়ে এগুলো যখন স্মেলটা বের হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এভাবে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অ্যাড করে দিয়ে আমি এই পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখানে এখন দিয়ে দিব আমি 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1.5 টেবিল চামচ আদা বাটা। আমি এখন নেড়ে ছেড়ে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি 2 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর 1 চা চামচ দিচ্ছি মাংসের মশলা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, আর যদি ব্যবহার করেন তাহলে যে কোনো ব্র্যান্ডেরই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে এই উপকরণগুলোকে আবারও মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়া। তারপরে এগুলোকেও মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটা আমি একেবারে লো হিটে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পানি। এই পানিটা দিয়ে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা কষানো শেষ, দেখতে পাচ্ছেন এই যে তেলটা যখন উপরে এরকম ভেসে ভেসে আসবে তখনই বুঝতে পারবেন মশলা কষানো শেষ। এখন আমি এখানে যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গিলা, পাখনা, হাড়গোড় এগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু গিলার পরিমাণটা বেশি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো প্রয়োজন মতো দিতে পারেন, না আবার চাইলে কলিজাও এখানে অ্যাড করতে পারেন। তো এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ফিরে আসছি 5-6 মিনিট পর। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু আমি ব্যবহার করি নাই, এগুলো থেকে অটোমেটিকলি এই পানিটা বের হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ রান্না করার পর যখন এগুলো এই পর্যায়ে আসবে একদম কষে যাবে, এগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একেবারে কমে গেছে। এখন আমি এখানে মুগ ডালটা অ্যাড করে দিচ্ছি। তো মুগ ডালটা অ্যাড করে দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে এখানে পানি দিয়ে দিচ্ছি।
3 কাপ গরম পানি ব্যবহার করতেছি। আপনারা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন আপনাদের প্রয়োজন মতো, আর নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার মনে হয়েছে আরও কিছুটা পানি দরকার, তো আমি এখানে আরও 1 কাপ পানি দিলাম, যেহেতু মুগ ডালটা খুব দ্রুত কিন্তু পানি শোষণ করে নেয়। তো এরপরে কিন্তু আমি কোনো পানি এখানে অ্যাড করব না, আপনাদের প্রয়োজন হলে আপনারা অ্যাড করবেন। তো আমি ঢাকনা দিয়ে এগুলোকে রান্না করে নিলাম। এরপরে যখন দেখলাম যে আমার মুগ ডালটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। অবশ্যই খেয়াল রাখতে হবে এটাকে একেবারে এখনই কুক করা যাবে না। এখন আমি পর্যায়ে বাগার দিয়ে দিব। তো 80% কুক করে তারপরে আমি বাগার দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এরকম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এখন এই যে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এখন এগুলোকে আরও 5 মিনিট আমি কুক করব, এতে করে আমার 100% কুক হয়ে যাবে। তো এখন আমি ফ্লেভারের জন্য 3টে লাল কালারের কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সবুজ কালারের ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে সবুজটা ছিল না, সেজন্য আমি লালটাই ব্যবহার করতেছি। তো কিছুক্ষণ পর চুলাটা বন্ধ করে দিয়ে আমি এখন একটু সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে আমার আজকের মুগ ডাল রান্নাটা কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, আমার আজকের মুগ ডালটা কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।